হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দিবেন। আমাদের আজকের গল্প শ্রাবণের_মেঘ পর্ব 22, রাইটার তাবাসসুম কথা। আপনার প্রতি আমার বিশ্বাসকে আপনি নিজ হাতে গলা টিপে হত্যা করেছেন। নীলের হাত থেকে নিজেকে এক ঝটকায় সরিয়ে নিল কথা। এভাবে বলিস না কথা, মুনতাহার আমার কোনো সম্পর্ক নেই। আর এতদিন আমাদের বিয়ের কথাটা লুকিয়েছিলাম শুধু ঝামেলা যেন না সেজন্য। কিন্তু তুই আমাকে একটু সময় দে, আমি সবাইকে আমাদের বিয়ের কথা বলে দেব। কথা নীলের সব কথা উপেক্ষা করে দৌড়ে সেখান থেকে বেরিয়ে যায়। নিতুর কাপড়ের ব্যাগটা না নিয়েই কথা খানবাড়ি থেকে বেরিয়ে যায়। নীল কথার পিছন পিছন ছুট লাগালেও কথাকে ধরতে পারে না। কথার মনের মতো আকাশেও আজ মেঘ জমে আছে। চারদিকে ঠান্ডা জড়ো বাতাস শুরু হয়ে গেছে। যে কোনো সময় আকাশের বুক চিরে জল রাশি নেমে এসে পৃথিবীকে ভিজিয়ে দিয়ে যাবে। খানবাড়ি থেকে বেরিয়ে রাস্তা দিয়ে পাগলের মতো ছুটে চলেছে কথা। যেই ভালোবাসার জন্য সে এত কিছু সহ্য করেছে, সেই ভালোবাসা তাকে এভাবে ঠকাবে, এটা তো সে কখনো কল্পনাও করেনি। নীলকে ভালোবেসেই 2 বছর সে সব অপমান অবহেলা সহ্য করেছে। সেই নীল তাকে এভাবে ঠকালো, ভাবতেই ভিতরটা দুমড়ে মুচড়ে যাচ্ছে তার। কথার দু চোখে যেন শ্রাবণের বর্ষণ হচ্ছে। কষ্টটা অশ্রুকণা হয়ে ঝরে পড়ছে তার চোখে। তার ভালোবাসা তো নিঃস্বার্থ ছিল, তাহলে তার ভালোবাসা পরিণতি বিশ্বাসঘাতকতা কেন হলো? তার ভালোবাসায় কি এমন কমতি ছিল? গুরুমণ্ডলের শব্দ করে আকাশ কাঁপিয়ে বজ্রপাতের সাথে ঝুম বৃষ্টি আকাশ আশেপাশের উত্তপ্ত পরিবেশকে ভিজিয়ে শান্ত করে দিচ্ছে। কিন্তু কথার মন কিছুতেই শান্ত হচ্ছে না। তার মনে সেই কষ্টের ঝড়টা আগের মতোই তীব্র গতিতে বয়ে যাচ্ছে। এই কষ্টের কি কোনো শেষ আছে? কথার জীবন কি এখানেই থমকে যাবে? নীলকে ছাড়া বেঁচে থাকা কথার পক্ষে সম্ভব নয়। আবার নীলের ধোকাকেও মেনে নেওয়া তার পক্ষে সম্ভব নয়। কি করবে সে এখন কিছুই ভেবে পাচ্ছে না। নিঃশ্বাস নেওয়াটাও কেমন কষ্টকর মনে হচ্ছে তার কাছে। বৃষ্টির প্রতিটা ফোঁটা কথাকে ভিজিয়ে একাকার করে দিচ্ছে। আকাশে মেঘ জমে এমন অন্ধকার অবস্থা বিরাজ করছে যে বোঝার ক্ষমতা নেই সময়টা বিকেল নাকি সন্ধ্যা। কথা ভেজা অবস্থায় নদীর পার বেয়ে গন্তব্যহীন হেঁটে যাচ্ছে। আশেপাশের কোনো কিছুর দিকে তার নজর নেই। কি হচ্ছে কোনো হুঁশ নেই। বারবার চোখের সামনে নীল আর মুনতাহার একে অপরের বুকের উপর থাকার দৃশ্যটাই ভেসে উঠছে। কথা, তুমি ভিজছ কেন? পিছন থেকে নীরব কথার দিকে উৎসুক কিন্তু খানিকটা চিন্তিত দৃষ্টিতে তাকিয়ে আছে। ছাতা হাতে দাঁড়িয়ে আছে সে। নীরবের ডাকে কথার হুঁশ ফিরে আসে। নিজের দুঃখে এত মশগুল ছিল যে সে যে বৃষ্টিতে ভিজছিল এটা তো সে খেয়ালই করেনি।
কথা নীরবের দিকে এক নজর তাকিয়েই বেশ অপ্রস্তুত হয়ে যায়, কেননা নীরব এক দৃষ্টিতে কথার শরীরের দিকে তাকিয়ে আছে। এতক্ষণে কথার খেয়াল হলো যে সে একটা সাদা চুড়িদার পরে আছে, যেটা বৃষ্টিতে ভেজার দরুন তার শরীরের সাথে লেপ্টে আছে। নীরবের লালসা ভরা দৃষ্টি কথা ভালোই বুঝতে পারছে। কথার এখন আরও বেশি কান্না পাচ্ছে। এতদিন নীল তাকে ব্যবহার করেছে, আর এখন নীলের ভাই তার দিকে কুনজর দিচ্ছে। চোখ উপরের দিকে তোলেন নীরব ভাইয়া। ছি, আপনি এত খারাপ, আগে জানা ছিল না আমার। আর কখনো আপনি আমার সামনে আসবেন না। আরে কথা শোনো তো, I am sorry, আসলে এভাবে তাকানো আমার ঠিক হয়নি, কিন্তু ট্রাস্ট মি, আমি খারাপ চোখে তাকাইনি। আমি অবুঝ শিশু নই, এতটুকু বোঝার বয়স আমার হয়েছে। কথা আর কিছু না বলে সেখান থেকে বাড়ির পথে হাঁটা ধরল। নীরব পিছন থেকে অনেকবার ডাকলেও কথা আর সাড়া দেয়নি। এতটা নিচু মনের মানুষের সামনে দাঁড়িয়ে থাকার মানে হয় না। পরনের ওড়নাটা শরীরে পেঁচিয়ে নেয় কথা। আমাদের সমাজে ভদ্রতার মুখোশ পরে অনেক নরপশু ঘুরে বেড়ায়। কখন এই মুখোশধারীদের ভিতরকার অমানুষ মাথা চাড়া দিয়ে ওঠে কে জানে। এদের অমানুষিক কাজকর্মের ফলও মেয়েদেরই দিতে হয়। কষ্টদায়ক হলেও এটাই সমাজের বাস্তবিক চিত্র। সমাজ ব্যবস্থা পরিবর্তন করা সহজ নয়, তাই নিজেদের সচেতন থাকা উচিত। দিন শেষে রাত এর আধারে ঢেকে গেছে ধারা। বিকেলে শুরু হওয়া বৃষ্টি এখনও আগের মতোই ঝরছে। হয়তো আজ আকাশেরও মন ভেঙেছে, তাই তো এত অশ্রু বর্ষণ করছে। তোমার হাতেই হোক রাত্রি রচনা, এ আমার স্বপ্ন সুখের ভাবনা। চেয়েছি পেতে যাকে, চাই না হারাতে তাকে। বৃষ্টি তোমাকে তাই ফিরে চাইলাম, আমার সারাটা দিন মেঘলা আকাশ, বৃষ্টি তোমাকে দিলাম। শুধু শ্রাবণ সন্ধ্যাটুকু তোমার কাছে চেয়ে নিলাম। খুব সুন্দর একটা গান করিস তো তুই। কাব্যের হঠাৎ করা উত্তেজিত উক্তিতে চমকে পিছন ফিরে তাকায় নিতু। বেলকনিতে দাঁড়িয়ে বৃষ্টির পানি হাত দিয়ে ধরতে ধরতে গানটা গাইছিল নিতু। হঠাৎ কাব্য এসে পড়াতে বেশ লজ্জার মুখে পড়ে যায় সে। ও একটু আধটু আর কি। আপনি কখন এলেন? একটু আগেই। তোর গানটা শুনলাম। এমন বৃষ্টি ভেজা দিনে এই ধরনের গান এক অন্যরকম ভালো লাগার দোলা দেয় মনে। আপনার ভালো লেগেছে আমার গাওয়া গান? ভালো না লাগার কি আছে? আর তুই বারবার আপনি বলছিস কেন? আগে তো তুমি করে বলতি। আগে কি আপনি আমার স্বামী ছিলেন? এখন আপনি আমার স্বামী, তাই। এসব ফর্মালিটির কোনো প্রয়োজন নেই নিতু। যে জিনিসটা আমি তোকে দিতে পারবো না সেটার জন্য তোকে ফোর্স করব না। So don't do this. আমি এসব করছি কারণ আমি আপনাকে ভালোবাসি। আপনার আমাকে এখনই ভালোবাসতে হবে এমন তো নয়। আপাতত আমার একার ভালোবাসা আমাদের দুজনের জন্য যথেষ্ট। আমি দুঃখিত নিতু। কেন?
তোকে তোর স্ত্রী হওয়ার অধিকার দিতে পারছি না। আমার কাছে না অনেক সময় আছে। মানে কিসের সময়? আপনার ভালোবাসা পাওয়ার জন্য অপেক্ষা করার সময়। আপনি জানেন অপেক্ষা পৃথিবীর সবচেয়ে মধুর অনুভূতি, আর আপনার জন্য আমি মৃত্যুর আগ পর্যন্ত অনেকক্ষণ অপেক্ষা করতে প্রস্তুত আছি। কাব্য কিছুক্ষণ নিতুর দিকে তাকিয়ে থেকে ঘরে চলে গেল। নিতু কাব্য যাওয়ার দিকে তাকিয়ে একটু ম্লান হেসে পুনরায় বৃষ্টির পানি নিয়ে খেলা শুরু করলো। সেই সাথে তার কণ্ঠে গুনগুন করে উঠল, আমার সারাটা দিন মেঘলা আকাশ, বৃষ্টি তোমাকে দিলাম, শুধু শ্রাবণ সন্ধ্যাটুকু তোমার কাছে চেয়ে নিলাম। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দিবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। ধন্যবাদ, ভালো থাকবেন, টাটা, বাই বাই।